বন্ধুরা, আপনারা জানেন শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই নামে একজন বিখ্যাত ওলি ও কামেল পীর ছিলেন। সব ধরনের ভোগ বিলাস তিনি পরিত্যাগ করেছিলেন। কঠোর সাধনার ফলে তিনি ক্ষুধা পিপাসাকে পর্যন্ত আয়ত্তে আনতে সক্ষম হয়েছিলেন। পানাহার ছিল তার ইচ্ছাধীন। এরূপ কঠোর সাধনার ফলে তার মুখেরও বরকত ছিল অসাধারণ। একদিন গরমকালে দুপুরে তিনি পথ চলতে ক্লান্তিত অস্থির হয়ে এক গাছের নিচে বসে বিশ্রাম করছিলেন। সেই গাছে অনেকগুলো পাখি বসেছিল। তার মধ্য থেকে একটি পাখি শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের গায়ে পায়খানা করে তার জামা কাপড় নষ্ট করে ফেলল। তৎক্ষণাৎ তিনি রাগের বশে অভিশাপ দিয়ে বললেন, গাছের মধ্যে বসা সব পাখি মরে যাক আল্লাহর হুকুমে। সাথে সাথে ওই গাছের সব পাখি মরে নিচে পড়ে গেল। এর মধ্যে তিনি ক্ষুধা পিপাসায় অস্থির হয়ে পড়লেন। এই মহান বুজুর্গ রাগকে দমন করতে না পেরে তার কামালিয়ত হারিয়ে একজন সাধারণ মানুষের নেই ক্ষুধা পিপাসার তাড়নায় অস্থির হয়ে পড়লেন। অবশেষে তিনি পানাহারের উদ্দেশ্যে লোকালয়ের দিকে ছুটলেন। প্রায় চার পাঁচ মাইল পথ অতিক্রম করে দেখতে পেলেন এক মহিলা কূপ থেকে পানি উঠাচ্ছে। তিনি সেই মহিলাটির নিকট কিছু পানি চাইলেন। মহিলাটি উত্তরে বলল, আমার স্বামীর অনুমতি ছাড়া আপনাকে পানি দিতে পারবো না। দেখুন কি স্বামীভক্ত মহিলা। এ কথায় শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই বললেন, আমি পিপাসায় অত্যন্ত কাতর, যদি তুমি আমাকে এই মুহূর্তে পানি না দাও তবে আমি তোমাকে অভিশাপ দিব। তখন মহিলাটি বলল, আপনার অভিশাপে আমার কিছুই হবে না, আমি তো আর পাখি নই যে আপনার অভিশাপে আমি মরে যাব। মহিলাটির উত্তর শুনে শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই একেবারে অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি চার পাঁচ মাইল অদূরে যে কাজটি করে এসেছি সেই কথা এত শীঘ্রই এই মহিলাটি জানল কি করে? নিশ্চয় এই মহিলাটি একজন কামিল ওলি হবেন। মহিলাটি আর কোনো কথা না বলে তার বাড়ির দিকে চলে গেল। তিনি তার পরিচয় জানার জন্য তার পিছে পিছে চললেন। মহিলাটি ভিতরে প্রবেশ করল। শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই বাহির থেকে বাড়িতে কে আছেন বলে ডাকাডাকি করতে লাগলেন। মহিলার স্বামী জিজ্ঞেস করল, ইনি কে? স্ত্রী বলল, উনি মহান সাধক শেখ ফরিদউদ্দিন আত্তার। আজ রাগের বশবর্তী হয়ে তার যেই কামালিয়ত সেটা তিনি হারিয়ে বসেছেন এবং সাধারণ মানুষের নেই ক্ষুধা পিপাসায় কাতর হয়ে আমার নিকট কিছু পানি চেয়েছিলেন, কিন্তু আপনার অনুমতি ছাড়া পর পুরুষের হাতে পানি দেয়নি, তাই উনি আমার পিছে পিছে বাড়ি পর্যন্ত এসেছেন। মেয়েটির স্বামী এক গ্লাস পানি এনে শেখ ফরিদউদ্দিনকে দিতে চাইলে শেখ ফরিদউদ্দিন সেই পানি গ্রহণ না করে বললেন, যে মহিলাটি ভিতরে প্রবেশ করল তার পরিচয় না জানা পর্যন্ত আমি পানি পান করব না। লোকটি বলল, আপনি তার কি পরিচয় জানতে চান? সে আমার বিবাহিতা স্ত্রী, তার নাম আবিদা খাতুন। ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তার সেই পরিচয় আমি জানতে চাইনি, জানতে চাই যে আমি বহুদূরে একটি কাজ করে এসেছি, তা হয়তো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানতে পারেনি, অথচ এই মহিলাটি তা কি করে জানল? লোকটি বলল, আমার স্ত্রীকে কঠোর সাধনার ফলে দূরবর্তী নিকটবর্তী ঘটনাসমূহ অবগত হওয়ার ক্ষমতা মহান আল্লাহ পাক দিয়েছেন। একথা শুনে শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আরো বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কিরূপ সাধনার ফলে তিনি এত বড় গুণের অধিকারী হয়েছেন এবং তার মাধ্যমকে আমাকে একটু খুলে বলতে হবে। লোকটি বলল, অকৃত্রিম স্বামী ভক্তির ফলস্বরূপ সে এইরূপ কামালিয়ত অর্জন করেছে। আরেকজন মাতাল দুশ্চরিত্র মহাপাপী লোক তার মাধ্যম। শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আরো বিস্মিত হয়ে বললেন, এটা কি করে সম্ভব? লোকটি বলল, তাহলে শুনুন যে আমি ছিলাম আমার বাবার একমাত্র সন্তান। পিতার বিষয় সম্পত্তি টাকা পয়সা যা কিছু ছিল তা আমি চিরজীবন বসে খেলেও অভাব হতো না। কিন্তু আমি ছাত্র জীবনেই কিছু দুশ্চরিত্র লোকের সংস্রবের ফলে লেখাপড়া ছেড়ে দিয়ে মদ, গাঁজা, জুয়া, মানুষ খুন করা, বেশ্যায় আসক্ত হয়ে পড়ি। বিয়ের পরেও এই অবস্থা বিরাজমান ছিল। মাতা পিতার মৃত্যুর পর আরো বেশি ইন্দ্রিয় পূজক হয়ে পড়ি। দুনিয়ার আজে বাজে সব খারাপ কাজ করতাম, যখন যা ইচ্ছা তা করতাম। কখন বাড়ি ফিরব তার কোনো সঠিক নিয়ম ছিল না। বাড়ি আসলে দেখতে পেতাম আমার স্ত্রী আবিদা হয় নামাজ পড়ছে, না হয় কোরআন তেলাওয়াত করছে, অথবা দুহাত তুলে মুনাজাত করছে। আমার স্ত্রী আমার সেবা যত্নে কোনো ত্রুটি করত না, কিন্তু আমি সেদিকে মোটেও খেয়াল করতাম না। সে আমাকে বাড়ি থাকতে অনুরোধ করলে তাকে এমনভাবে প্রহার করতাম যাতে তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত হয়ে যেত। আমার স্ত্রী নীরবে চরম ধৈর্যের সাথে সুদীর্ঘ বারোটি বছর এইভাবে আমার নির্যাতন সহ্য করে আমার সেবা যত্ন করে গেল। এত কষ্টের দিনকাল যাপন করেও এসব কথা তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কাউকে সে জানতে দেয়নি। একদিন সন্ধ্যায় খুব বেশি পরিমাণে মদ পান করে বাড়ি পৌঁছে অবসন্ন দেহে বিছানায় শুয়ে পড়ে আবিদার কাছে একটু পানি চাইলাম। ঘটনাক্রমে ঘরে তখন পানি ছিল না, তাই আবিদা কলসি নিয়ে চলে গেল পানি আনতে। এরই মধ্যে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলে দেখতে পেলাম আবিদা এক গ্লাস পানি হাতে নিয়ে আমার শিয়রে দাঁড়িয়ে আছে। স্বামীর নিদ্রার ব্যাঘাত হবে মনে করে সারা রাত পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার কথা আবিদার মুখে শুনতে পেয়ে আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, হাই, আমি কি একটা মানুষ না নরাকার পশু? আমার মতো অত্যাচারী পশুর প্রতিও আবিদার এত ভক্তি, এত দয়া।
এ কথা ভাবতেই আমি কেমন করে আত্মভোলা হয়ে গেলাম। হঠাৎ আমার মুখ দিয়ে বের হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার এই কঠোর সাধনার ফল নিশ্চয়ই তোমাকে দিবেন। আমি অন্তরের অন্তঃস্থল হতে তোমাকে দোয়া করছি, আল্লাহ পাক তার নূরের আলোকে তোমার হৃদয় আলোকিত করুক। আমি মোটেও ধারণা করতে পারিনি যে আমার মতো মহাপাপীর দোয়া আল্লাহর নিকট কখনো কবুল হতে পারে, কিন্তু সত্যি সেদিন থেকে তার অন্তর আলোকিত হয়েছে। মোট কথা, তার ধৈর্য ও স্বামীর দোয়াই তার উন্নতির সোপান। শেখ ফরিদউদ্দিন আবিদা খাতুনের স্বামীকে কিছু নসিহত করলে সে তার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি বুঝতে পারল। নিজ জীবনের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে সে হু হু করে কাঁদতে কাঁদতে শেখ ফরিদউদ্দিন আত্তারকে বলল, হুজুর, এখন আমার উপায় কি হবে? শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বৎস, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, তখন তওবা করলে নিশ্চয় মহান আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিবেন। এ কথা বলে শেখ ফরিদউদ্দিন সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। প্রিয় মা ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, পতিব্রতা সতী নারীর উপরে আল্লাহ পাকের কি অসীম রহমত বর্ষিত হয়ে থাকে। এবাদত গুজার এইরূপ স্বামীভক্ত মহিলারাই আল্লাহর ওলি হতে পারে।